হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি উপস্থিত হয়েছি যে এক তন্ত্র মন্ত্র যন্ত্র নানান বিধি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা শুল, একটা বান আজকে আপনাদের সম্মুখীন আমি উপহার দেব। অবশ্যই একদমই অরিজিনাল রিয়েল, আমি যেভাবে বলে দেবো সেভাবে কাজ করলে তার ক্রিয়া, তার প্রতিক্রিয়া 100-এ 100% হবে। তো চলুন, তার আগে আমার আগে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না, চলেন প্রত্যেকটা বিদ্যা, প্রত্যেকটা শক্তি আগে দেখেন ঘুরে ফিরে, আর আমার কথাটা মনোযোগ সহকারে শুনবেন। আমার এই বিদ্যা দিয়ে কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না, তাহলে নিজেই ধ্বংস হয়ে যাবেন। আপনাকে যে সমস্ত মানুষ আপনাকে পরিশান করছে, অত্যাচার করছে, সহ্য করতে পারছেন না, তখন আর কোনো রাস্তা নেই, বিপদ তখন চারিদিকে, তখন এইসব বানগুলো প্রয়োগ করতে হয়। তার নিয়ম অনুসারে আপনাদের আমি বলেছি এক একটা করে খতরনাক খতরনাক বিদ্যা, মন্ত্র, বাক্য, শব্দ, যে যাই বলুন না কেন, তো এইসব শব্দগুলো কাজ হয়। বিশ্ব ব্রহ্মাণ্ড কারও কেনা না, যে যেটুকুনি করবে বিশ্ব ব্রহ্মাণ্ডর চোখে কেউ কখনো ফাঁকি দিতে পারে না। অতএব চলুন যে বিদ্যাটা নিয়ে আমি আলোচনা করি, যে একটা সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, শনি এবং মঙ্গলবার দিন আপনাকে কবর থেকে একটা কিছু মাটি আপনাকে সংগ্রহ করতে হবে। একদম করা কমপ্লিট হয়ে গেল। তারপরে আপনি কি করবেন, সেই মাটি দিয়ে একটা সেই শত্রুর আকৃতি একটা পুতুল আপনি তৈরি করবেন। কমপ্লিট হয়ে গেল। তৈরি করার পর এইবার আপনি কি করবেন, যখন তৈরি করবেন আর কল্পনা করবেন শত্রু, আর তখন মন্ত্রটি আপনি পাঠ করবেন 101 বার, একদম অরিজিনালভাবে যেভাবে আমি বলে দেবো সেভাবে আপনি কাজ করুন, কাজ 100% আপনারা ফল পাবেন। আর আমার অনুমতির জন্য, আমার আশীর্বাদের জন্য 4টি শেয়ার, একটা লাইক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে। অতএব তবে আমার এই বিদ্যা যদি সাধন করতে পারে তাহলে তো সেই করলই, আর তাছাড়া সব কিছু বলে হাতে, বিশ্ব ব্রহ্মাণ্ডর হাতে। আপনাদের আমি বলি না যে আপনারা দুটো টাকা আমাকে দেন। তো চলুন যে বিষয়টাকে নিয়ে আমার আলোচনা, সেই পুতুলটার মধ্যে 101 বার আপনি মন্ত্রপুত করে দিলেন। তারপরে কি করতে হবে, আর একটা জিনিস, সেই শত্রুর গায়ের কাপড় হোক, ময়লা হোক, নখ হোক, এভরিথিং আপনাকে সংগ্রহ করতে হবে। ওই পুতুলের মধ্যে আপনাকে প্রবেশ করাইতে হবে যখন আপনি পুতুলটি তৈরি করবেন। তারপরে কি করতে হবে আপনাকে আমি বলে দিই। তখন মন্ত্র পড়া কমপ্লিট, কাফন, সাদা কাপড়ের দ্বারায় আপনি ওই পুতুলটাকে রাখবেন ছায়াযুক্ত জায়গায়। ভালো করে কথাটা বুঝবেন, ছায়াযুক্ত জায়গায় পুতুলটি আপনি রেখে দিয়ে আসবেন ওইভাবে।
তারপরে দেখেন 21 দিনের মধ্যে তার শরীরে বানগুলো লেগে যাবে। আর একটা গোমর ভেদ আমি বলে দিচ্ছি, ওই কিছু কাঁটা আপনি জোগাড় করবেন, বেল কাটা হোক, খেজুর কাটা হোক, যে এভরিথিং কোনো কাটার দ্বারা ওই মন্ত্র ওই কাটার ওপরে 101 বার এক একটা কাটা ধরবেন, একবার করে মন্ত্র পড়বেন আর ওখানে রেখে দেবেন। একবার করে ধরবেন, মানে ওই সামনেই থাকবে, মন্ত্র পড়বেন, ওটা ফু দেবেন, এটা রাখবেন, ওই কাটার সামনেই থাকবে, একটা ধরবেন নিয়ে যাবেন। তারপরে যখন এটা মন্ত্র পড়বে, আবার ওই তার শত্রু কল্পনা সহিত ওই মন্ত্রের দ্বারা তো আপনি যেখানে যেখানে আপনি শুল ঢোকাতে চান সেখানে সেখানে আপনি আঘাত করলে তার গায়ের মধ্যে তার প্রবেশ হবে, স্থূল শরীরে কাজ করবে। তো চলুন এখন যে গুরুদেব মন্ত্রটি কি, মন্ত্রটি শোনেন, আমি বলে দিচ্ছি শুদ্ধ ভাষায়, বাংলা ভাষায়। শুল শুল, ঠিক আছে, কটা ব্রহ্ম ত্রিব্য ব্রহ্ম ধর কল কলিতে অমুকের লঙ্গে শুল হুক মহাকার জন যার কুণ্ডু শুল বান মারু অমুকের নারী ভুড়ি ছিঁড়ে খা দন্ত হুক শুল বেদনা ঘটাও দক্ষিণা কালিকা মা দোহাই বিদ্যা যদি বিফলে ছোটে মা দক্ষিণা কালীর কলিজা ফাটে। তো ভিউয়ার্স, মন্ত্র এই মন্ত্র আর একবার আমি বলেছি, ওম শুল শুল কণার ব্রহ্ম ত্রিব্য ব্রহ্ম ধার ক কাল কালিতে অমুকের লঙ্ঘে শুল হুক মহাকার জঞ্জার কুম্ভু শুল বান মারু অমুকের নারী ভুড়ি ছিঁড়ে খাও দন্ত হুক শুল বেদনা ঘটাও দক্ষিণা কালিকা মা দোহাই বিদ্যা যদি বিফলে ছোটে দক্ষিণা কালিকার কলিজা ফাটে। তো ভিউয়ার্স, মন্ত্র এই, আপনারা অবশ্যই এটা দেখে নেন, আমি অবশ্যই ধরছি। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন না, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন।